Hello everyone, TD exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের WBP/KP পরীক্ষাকে টার্গেট করে মূলত কিছু PYQ base প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলিকে আমরা সুন্দরভাবে সলভ করব এবং তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ না করে সুন্দরভাবে কনসেপ্টগুলোকে বুঝে নেবে। আচ্ছা, এখানে আমাদের প্রথম প্রশ্ন কি বলছে ভাই? প্রথম প্রশ্ন বলছে আমাদের যে একটি সাইকেল 320 টাকায় বিক্রয় করলে এর বিক্রেতা বিক্রয় মূল্যের উপরে 1/5 অংশ ক্ষতি বহন করে, তাহলে সাইকেলটির ক্রয় মূল্য কত? দেখো ভাই, একটা হচ্ছে সিপি, সিপি অর্থাৎ কস্ট প্রাইস, কস্ট প্রাইস মানে হচ্ছে ক্রয় মূল্য, মানে তুমি যে টাকাটা কিনবে। আর একটা কী হবে? সেলিং প্রাইস, অর্থাৎ বিক্রয় মূল্য, তুমি যে টাকাটা বিক্রি করবে। দেখো আমার বলছে 1/5, যার বলবে বিক্রয় মূল্যের সেটা সবসময় নিচে হয়, তাহলে নিশ্চয়ই 5 হচ্ছে আমার সেলিং প্রাইস। 5 যদি আমার সেলিং প্রাইস হয়, এখানে বলেছে কি যে ক্ষতি বহন করে। দেখো আমি যদি এখানে 4 যদি সিপি করি, তাহলে দেখো 4 টাকায় কিনে তুমি একটা প্রোডাক্টে 5 টাকায় বিক্রি করছো, তাহলে তোমার আলটিমেটলি লাভ হয়ে যাচ্ছে, প্রফিট হচ্ছে। সেক্ষেত্রে তুমি করতে পারবে না। দেখো জিনিসটাকে যদি আমি 6 টাকায় কিনি, 6 টাকায় কিনে তুমি সাপোজ ভাবো 6 টাকায় কিনে তুমি 5 টাকায় বিক্রি করছো, তবেই না তোমার ক্ষতি হচ্ছে। আর আমার প্রশ্ন কি বলছে? প্রশ্নে বলছে যে আমার এই 5 সমান সমান 320 টাকা, তাহলে 1 সমান সমান কত? 1 সমান সমান 320/5, তাহলে দাদা 6 সমান সমান কত হবে? 320/5 ইন্টু 6। আচ্ছা যদি কাটি দেখো 5 6 30, 5 4 20, 4 6 24, 4 হাতে রইল 2, 6 6 36 আর 2 38, তাহলে কত হলো? 384 টাকা। কত হলো না 384 টাকা। দেখো ভাই অঙ্কটাকে কি সুন্দর অঙ্ক, দেখো অঙ্কটাকে দেখো, আমার দেখো সিপি কত বলছে? সিপি আমার 6 বলছে, 6 অনুপাত, তাহলে নিশ্চয়ই যে অ্যান্সারটা বেরোবে সেটা 6-এর নিশ্চয়ই মাল্টিপল বেরোবে। দেখো এখানে 6-এর মাল্টিপল, দেখো এটাও যাচ্ছে না 6-এর মাল্টিপল, এটাও দেখো 4 6 24, 24, আর এটাও যাচ্ছে না, দেখো এটা দেখো 6 6 36, এটাও যাচ্ছে না, দেখো এটাই একমাত্র এটাই যাচ্ছে। দেখো অঙ্ক না করে কেউ কারোর যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, সে অঙ্ক না করে কীভাবে তোমার অঙ্কটাকে করে দেবে। দেখো 6 দিয়ে, দেখো 6 দিয়ে যাচ্ছে 384 টাকা, তাহলে নিশ্চয়ই 6-এর অনুপাত হবে। চলো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কি বলছে ভাই?
নেক্সট অঙ্ক কি বলছে? বলছে যে একজন দোকানদার তার দোকানের জিনিসপত্রে 10% ছাড় দেয়। কোনো জিনিসের নির্ধারিত মূল্য 450 টাকা হলে তার বিক্রিত মূল্য কত টাকা হবে? দেখো 10% মানে কত ভাই? 1/10। কীভাবে এলো দাদা? 10% 10 10/100, যদি কাটাকাটি করি 1/10 হবে আমার, তাই তো? এবার বলছে দেখো নির্ধারিত মূল্য, ছাড় মানে কি ভাই? ডিসকাউন্ট মানে কি? প্রিন্টেড প্রাইস। সেখানে যদি যখন ছাড় বলবে একটা জিনিস আনবে, সেখানে প্রিন্টেড প্রাইস থাকবে আর সেলিং প্রাইস থাকবে। তাহলে মার্ক প্রাইস বা প্রিন্টেড প্রাইস আর আমার সেলিং প্রাইস। সে যদি 10 টাকায় একটা জিনিস সে যদি মার্ক প্রাইস করে, সে 1 টাকা ছাড় দিয়েছে, মানে 10% ছাড় দিয়েছে, মানে এক অংশ ছাড় দিয়েছে। দেখো 10, সে 10 টাকা যদি মার্ক প্রাইস থাকতো তাহলে 1 টাকা এক অংশ ছাড় দিয়েছে, মানে 9 অংশ হয়েছে। এবার দেখো আমার এই এবার কি বলছে? বলছে যে আমার কোনো জিনিসের নির্ধারিত মূল্য মানে মার্কেট প্রাইস বা প্রিন্টেড প্রাইস। তাহলে আমার এই 10 সমান সমান আমার 450, তাহলে 1 সমান সমান 450/10, তাহলে 9 সমান সমান কত? তাহলে 0 0 কাটলাম, তাহলে 5 9 45, 5 হাতে রইল 4, 4 9 36, 4 40, কত হলো ভাই? 405 টাকা। কত হলো ভাই? 405 টাকা। ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। চলো নেক্সট অঙ্ক যাবো। নেক্সট অঙ্ক কি বলছে দেখি। নেক্সট অঙ্ক বলছে যে কোনো দ্রব্যের বিক্রয় মূল্য 616 টাকা হলে 12% লাভ হয়, ওই দ্রব্যটি 462 টাকায় বিক্রি করলে কত টাকা ক্ষতি হবে? তাহলে 12% লাভ, 12% লাভ মানে কত ভাই? 12%, 12% মানে কত? 12%, 12/100, তাহলে 4 3 12, 4 25 100। তাহলে আমার এখানে সিপি রয়েছে আর এসপি রয়েছে। হ্যাঁ ভাই, তাহলে 25 যদি আমার সিপি হয় তাহলে তার 3 অংশ লাভ হয়েছে, নিশ্চয়ই আমার সেলিং প্রাইস 28 হবে, 28 হবে। আর আমার প্রশ্নে কি বলছে? 616 টাকায় বিক্রি করেছে, তাহলে এই আমার 28 সমান সমান হচ্ছে 616। তাহলে আমার সিপিটা আমি বার করে নেবো যে ক্রয় মূল্য জিনিসটা সে কত টাকায় কিনেছিল। তাহলে 1 সমান সমান 616/28, আর আমার 25-এ কত, 616 বাই 28 ইন্টু 25। আচ্ছা এটাকে আমি কাটি, এটাকে যদি কাটি, দেখো 4 একে 4, 2, 4 5-এ 20, 4 4-এ 16, 4 7-এ 28। তাহলে যদি কাটি 7 2 14, 4 5 1 7 2 14 22, তাহলে কত হলো ভাই? 22 ইন্টু 25। এবার তুমি বলবে দাদা এটা আমার গুণ করতে অসুবিধা হচ্ছে, কোনো সমস্যা নেই। এবার আমি 22টাকে তো আমি 20 প্লাস 2 লিখতে পারি তো, তাহলে ইন্টু 25। তুমি 25টাকে একবার 20-র সাথে গুণ করো, 25 দুগুণে 50 আর রইল 500, আর 25টাকে একবার 2-এর সাথে গুণ করো, 25 2 50, মানে হলো কত? 550। তাহলে আমার সিপি হচ্ছে 550, মানে ক্রয় মূল্য কত দাঁড়ালো? 550 টাকা। এবার কি বলছে? বলছে যে ওই দ্রব্যটি যদি সে 462 টাকায় বিক্রি করত, তাহলে এবার সেলিং প্রাইস কত বলছে? 462 টাকা। তাহলে তার কত ক্ষতি হচ্ছে দেখো ভাই, তাহলে 550 মাইনাস 462, তাহলে 8 2 10 আর 47, 47 3 5 3 8, অর্থাৎ কত হলো? 88 টাকা। তার নিশ্চয়ই 88 টাকা ক্ষতি হচ্ছে ভাই। চল তাহলে পরের প্রশ্ন কি বলছে দেখি। পরের প্রশ্ন বলছে যে 4টি দ্রব্যের বিক্রয় মূল্য যদি 5টি দ্রব্যের ক্রয় মূল্য সমান হয় তবে শতকরা লাভের পরিমাণ কত? পার্সেন্ট, এটা ভালো করে বুঝবে যে পার্সেন্টেজ জানতে চেয়েছে। বলছে যে 4টি দ্রব্যের বিক্রয় মূল্য, তাহলে আমি লিখি 4টি দ্রব্যের সেলিং প্রাইস সমান সমান 5টি দ্রব্যের ক্রয় মূল্য সমান, 5টি দ্রব্যের ক্রয় মূল্য সমান। তাহলে এসপি বাই সিপি আমি যদি বর্গগুণন করি কত হলো ভাই? 5/4। দেখো আবার যদি গুণ করি সব একই জায়গায় চলে আসবে। এবার তাহলে তুমি একটা জিনিস 4 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করছো, তাই তো? তুমি একটা জিনিস 4 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করছো, তাহলে নিশ্চয়ই তোমার কত টাকা লাভ হচ্ছে? 1 টাকা লাভ হচ্ছে। তাহলে 1 টাকা লাভ হচ্ছে। এবার সবসময় লাভ, প্রফিট, লস সবসময় পার্সেন্টেজ সবসময় তোমার ক্রয় মূল্যের উপরে হিসাব করি আমরা। তাহলে 4 টাকার উপরে সে 1 টাকা লাভ করছে ইন্টু 100-এ কত? 4 25 100, তাহলে 25% হচ্ছে আমার রাইট অ্যান্সার।
দেখো তার পরের প্রশ্নটা কি বলছে দেখো, পরের প্রশ্ন বলছে আলী 300 মিটার দূরত্ব 2 মিনিট 30 সেকেন্ডে অতিক্রম করে, তার গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? প্রতি ঘন্টায় কত কিলোমিটার আমার জানতে চেয়েছি। দেখো ভাই, গতিবেগ, গতিবেগ মানে কি ভাই? প্রথমে জানতে হবে speed into time is equal to distance. তাহলে বলছে যে আমার প্রতি ঘন্টায় টাইম জানতে চাইছে, টাইম যদি বার করতে চাই তাহলে ডিস্টেন্স বাই স্পিড করবো আমরা। এবারে দেখো ডিস্টেন্স কত বলছে ভাই, ডিস্টেন্স হচ্ছে আমার 300 মিটার প্রতি ঘন্টায়, ঠিক আছে। তাহলে এটা আমরা যদি স্পিড বার করি, speed is equal to distance by time. তাহলে আমার এখানে কি জানতে চাইছি, প্রতি ঘন্টায় গতিবেগ, তাহলে স্পিড জানতে চেয়েছি, তাহলে স্পিড সমান সমান নিশ্চয়ই আমার ডিস্টেন্স বাই টাইম। তাহলে আমার ডিস্টেন্স কত ছিল ভাই, 300, ডিস্টেন্স হচ্ছে আমার 300। এবার দেখো 2 মিনিট 30 সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড আর কিলোমিটার পার আওয়ার, এটাই দুজনের রিলেশনশিপ। তাহলে আমি 2 মিনিটটাকে, তাহলে আমি 2 মিনিট 30 সেকেন্ডটাকে আমি 2 মিনিট মানে কত ভাই, 120 সেকেন্ড, 6 60 60 120 সেকেন্ড। তাহলে 120 সেকেন্ড প্লাস 30 সেকেন্ড 150 সেকেন্ড। তাহলে এটা আমার কি বা এটা কি বের হয়ে গেল, এটা আমার বার হয়ে গেল, আমার টাইমটা পেয়ে গেলাম। তাহলে এখানে লিখবো 300 বাই 100, 300 বাই 150। এটা যদি কাটাকাটি করি 15 দুগুণে 30, 2, ঠিক আছে ভাই। এবার দেখো 2 এর যেটা এলো কি মিটার পার সেকেন্ড রইল, এটাকে আমার বলছে প্রতি ঘন্টা কত কিলোমিটার, এটাকে আমার কিলোমিটার পার আওয়ারে নিয়ে যেতে হবে। তাহলে মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার নিয়ে যেতে গেলে কি করতে হবে বলো, 18 বাই 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা যদি করি তাহলে 18 দুগুণে 36 বাই 5। আচ্ছা তাহলে দেখো এটা যদি 5 দিয়ে 10 আর 2 2 গুণ করে দিই, 36 দুগুণে তোমার কত 72, আর 5 দুয়ে 10, অর্থাৎ 7.2। তাহলে option B is the right answer. তাহলে প্রতি ঘন্টায় কত কিলোমিটার গিয়েছিল না 7.2 কিলোমিটার গিয়েছিল। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন কি বলছে, যে একটি গাড়ির গতিবেগ 85 কিলোমিটার পার ঘন্টা হলে 1275 কিমি দূরত্ব অতিক্রম করতে গাড়িটির কত ঘন্টা সময় লাগবে? দেখো এখানে কি বলছে, কত ঘন্টা, টাইম বলছে। তাহলে আমি জানি টাইম সমান সমান ডিস্টেন্স বাই স্পিড। তাহলে ডিস্টেন্স কত আমার 1275 কিলোমিটার, স্পিড কত বলছে ভাই 85 কিলোমিটার পার আওয়ার।
আচ্ছা, এটা যদি কাটি 5 দিয়ে কাটি, 5 একে 5, দেখো 5 একে 5, 5 আর 5 সাথে 35, এটা যদি কাটি 5 2 10, 10, 5 5 25, 2 5 5 25। আচ্ছা, এবার এটাকে যদি কাটি দেখো 17 একে 17, 8 5 17 85, তাহলে অ্যান্সার কত হলো 85। দেখো ভাই অঙ্কটা এমন কনসেপ্ট। এবার তুমি দেখো অঙ্কটা যদি করতে দেখো 1275 বাই 885 ভাজিতক 85। দেখো এখানে তোমার এটা করা কোনো দরকারই পড়তো না। দেখো লাস্ট সংখ্যা 5 আছে, তাহলে নিশ্চয়ই এটা, তাহলে এখানে তাহলে এই 5টার সাথে তাহলে নিশ্চয়ই আমি 7, দেখো দেখো এটা যদি তুমি ভাগ করে দিতে তাহলে পুরো, তাহলে কত আসতো না 15। তাহলে তুমি কনসেপ্টটা দেখো ভাই বুঝতে পারলে। চল পরের প্রশ্ন। তাহলে আমি কি করলাম, টাইম সমান সমান ডিস্টেন্স বাই স্পিড। পরের প্রশ্ন কি বলছে দেখি। পরের প্রশ্ন বলছে যে একটি ট্রেনের গতিবেগ 180 কিমি পার ঘন্টা, মিটার পার সেকেন্ড এই ট্রেনের গতিবেগ কত জানতে চাই। তাহলে 180 কিমি পার ঘন্টাকে আমি মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে কি করতে হবে, 5/18 দিয়ে গুণ করতে হয়। তাহলে যদি করি 180 ইন্টু 5/18, এটা যদি করি 10, তাহলে 5 10-এ 50। তাহলে ট্রেনের গতিবেগ কত ছিল ভাই, 50 মিটার পার সেকেন্ড। এবার কি হলো ভাই, মিটার পার সেকেন্ড। চলো ভাই পরের প্রশ্নটা কি বলছে দেখো, বলছে যে কোনো ক্রেতা ক্রমিক 10% 20% ছাড় পেল, তাহলে মোটের উপরে কত ছাড় পেল শতকরা জানতে চেয়েছে। দেখো ভাই এই অঙ্কগুলো সাকসেসিভ রুলসেও তুমি করতে পারো। সাকসেসিভ রুল মানে কি, A plus minus A plus minus B by A into B by 100। মানে কি, মানে দেখো 10% ছাড় মানে -10, 20% ছাড় -20, তাহলে কত হলো -30। এটা কত হলো ভাই, 10 ইন্টু 20 বাই 100।
তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 2, তাহলে মাইনাস 30 প্লাস 2 কত হলো ভাই? 28, 28, 28, 28। তাহলে 28 নিশ্চয়ই আমার হচ্ছে ক্ষতি হয়েছিল। দেখো এটা তুমি আরেকটা নিয়মে করতে পারো, আরেকটা রুলসে করতে পারো। দেখো 10% মানে, 10% মানে কত? 1/10। 10% মানে কত? 1/10। সে যদি 10 হয় তাহলে এক অংশ ছাড় দিয়েছে মানে 9 হয়েছে। তারপরে কি বলছে? 20%। 20% মানে কি ভাই? 20% মানে 1/5। এটা যদি 5 হয় তাহলে এক অংশ ছাড় দিয়েছে, এবার 5 10-এ 50, 4 9 36। আচ্ছা, এবার এটাকে তুমি 2 দিয়ে গুণ করে 100 করে নাও, তাহলে 50 দুগুণে 100, 36 দুয়ে 72। দেখো সে 100 টাকা থেকে সে 72 টাকায় দিয়েছে, তাহলে আলটিমেটলি কত ছাড় পেয়েছে ভাই? 28। তাহলে কত? নিশ্চয়ই সে 28% ছাড় পেয়েছিল। তুমি 100 ধরেও করতে পারো, 110% ছাড়, 110%, 110% কত ছাড়? মানে 90 ছাড় দিয়েছে। এবার এই 90 এর 20% ছাড়, তাহলে 90 এর 20% কত হয়? 90 এর 20% দেখে নেবো কত, 9 2 18, অর্থাৎ 90 মাইনাস 18, তাহলে 8 2 10 আর 2 7 2 9। তাহলে আগে ছিল 100, এখন কত হয়ে দাঁড়ালো? 72। তাহলে সে কত আলটিমেটলি ছাড় পেল? না 28% ছাড় পেল।